তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো ডেলিভারি করতে গিয়ে ঠিক আমার সাথে কি কি হলো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে পার্সেল নিয়ে বের হলাম ডেলিভারি করার জন্য। আর ডেলিভারি লোকেশনে পৌঁছেই আমি একটা অফিসে গেলাম পার্সেল নিয়ে। আর এই অফিসের কোনো পার্সেল আসলে অবশ্য কাস্টমারকে কোনো ফোন দিতে হয় না, রিসেপশনে গেলেই হয়ে যায়।
পার্সেল।
তো আমিও ফোন না দিয়ে সরাসরি চলে গেলাম রিসেপশনে। ভাবলাম হয়তো কাজটা দ্রুতই শেষ হয়ে যাবে, কিন্তু রিসেপশনে পার্সেল নিয়ে যাওয়াতেই রিসেপশন থেকে বলা হলো পার্সেল চেক করা হবে।
পার্সেল শাকিব।
তো বাধ্য হয়ে আমি বসে রইলাম। তো অনেকক্ষণ থেকে আমি রিসেপশনে বসে রইলাম, একা কেউ নেই, কোনো গল্প নেই। বসে থাকতে থাকতে আমি অবশ্য একটু বোর হয়ে গেলাম। বারবার মোবাইল দেখলাম, তো সময় হয়ে গেল। বিরক্ত হতে হতে মোবাইলে স্ক্রলিং করলাম, কিন্তু তবুও কাস্টমার আসার কোনো খবর নেই। তো অনেকক্ষণ পর রিসেপশন থেকে লোক এলো, এসে বললো পার্সেল নাকি নেবে না। তো এরপর আমি ডেলিভারি চার্জ নিয়ে সেখান থেকে বের হয়ে আসলাম। তো এরপর আমি আরেকটা অফিসে গেলাম। এখানে অবশ্য বেশ কয়েকটা পার্সেল ছিল। ভাবলাম হয়তো একটু দ্রুতই কাজ শেষ হয়ে যাবে। এক এক করে সবাইকে ফোন দিতে শুরু করলাম, কিন্তু কেউ কোনো ফোন রিসিভ করলো না। মাথা তো একদম গরম হয়ে গেল। এমন সময় দেখি ফুডপান্ডার এক ভাই পার্সেল নিতে যাচ্ছে। আমরা দুজনেই অনেকক্ষণ বসে থাকলাম। আসলে কাস্টমার যে একটা পার্সেল নিতে কতক্ষণ সময় নেয় সেটা অবশ্য না দেখলে আপনারা বুঝতেই পারবেন না।
আসসালামু আলাইকুম। একটা পার্সেল ছিল আপনার 1600 টাকা, পার্সেল নিয়েছিলাম। 1600 টাকা।
তো অনেকক্ষণ পর একজন কাস্টমার অবশ্য ফোন দিল।
জি জি জি।
ওনাকে পার্সেলের কথা বলাতেই উনি সরাসরি সিকিউরিটি গার্ডকে যেতে বললো, টাকা উনি বিকাশে পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমার এটা 700 টাকা। 1630 টাকা দিন,
ইতিমধ্যে অবশ্য আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে, তাই আমিও সিকিউরিটি গার্ডকে পার্সেল দিয়ে চলে আসলাম।
হ্যাঁ, হ্যাঁ, আপনার।
তো এরপর গেলাম আমি অন্য লোকেশনে। ডেলিভারি করতে করতে পেটে অবশ্য বেশ খিদে লাগলো। মনে হচ্ছিল আর সাইকেল চলতেই পারবে না। দুপুরে অবশ্য কিছুই খাওয়া হয়নি। তো চলে আসলাম রাস্তার পাশে এক দোকানে। তো এসে দেখলাম বেশ ভালোই ভিড়। ছোট একটা দোকান, কিন্তু ভালোই কাস্টমার। আর ঢাকা শহরের রাস্তায় অসংখ্য দোকান পাওয়া যায়, আর এদের ইনকামও কিন্তু বেশ ভালোই। তো দোকানে হরেক রকম আইটেম দেখে আমিও অর্ডার করলাম, কিন্তু কপালে সামনে না থাকলে যা হয় সেটাই হলো। খাওয়া শুরু করতে না করতেই এদিকে আমার ক্যামেরা ও সাইকেল মাটিতে পড়ে গেল। আর এদিকে দোকানদারও অবশ্য আমাকে বেশ কয়েকটা কথা শুনিয়ে দিল। তো এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন। তো ভাই লোক, দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।